আসসালামু আলাইকুম। আজ শীতকালীন কিছু গাছ নিয়ে আলোচনা করব। আমাদের নার্সারিতে বা দোকানে শীতকালীন বেশ কিছু গাছ চলে এসেছে, তারই আপডেট দিতে চলে এলাম আপনাদের কাছে। এই যেমন ধরেন বড় ছোট দুই রকমেরই গাঁদা, যেমন গোল্ড কয়েন, ইনকা, চিনে, চেরি, বিভিন্ন রকমের গাঁদা। এছাড়াও চন্দ্রমল্লিকা আছে, পমপম, পুনে, স্নোবল প্রভৃতি ভ্যারাইটির। তাছাড়াও বিভিন্ন ছোট ছোট গাছ আছে, যেমন salvia, dianthus, petunia, stock, syzynia, calendula, Nayantara, dahlia, portulaca যেটাকে আমরা ঘাস ফুল বলি, ও স্ট্রবেরি, বিভিন্ন রকম। এরপরও শীতকালীন বিভিন্ন রকম কালারিং লঙ্কা ও ক্যাপসিকাম লঙ্কা গাছও আছে এবং সাথে স্ট্রবেরি গাছও পাবেন। শীতকালীন যে স্ট্রবেরি গাছ, এই স্ট্রবেরি গাছও চলে এসেছে। একই ছাদের তলায় সমস্ত গাছ পেতে চান, আপনাদের কাছের এবং প্রিয় নিকটবর্তী দোকানে তুহিন গার্ডেন নার্সারিতে আপনাদের ভিজিট করতে হবে। তাছাড়াও আপনারা নার্সারিতে গিয়ে গাছগুলো ক্রয় করতে পারেন। তো এই হলো সামারি। এই গাছ আমাদের কাছে চলে এসেছে, স্টকে আছে। এছাড়াও আমাদের দোপাটি, এখন দোপাটি সিজন আছে যেহেতু, তাই দোপাটির কথাটা বললাম। এখন দোপাটি ফুল হচ্ছে। তাছাড়াও আপনারা যদি গাছ নিতে চান দোপাটি, সেটাও আপনারা পাবেন। তো এই হচ্ছে ছোট সামারি। আসেন দোকানে, অনেকজন অনেকে আসছে, দেখছে, কিনছে। আপনারাও আসেন, আপনাদের কাছে অনুরোধ রইল আপনাদের আসার। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।